লোকসভা নির্বাচনের একেবারে শেষ পর্যায়ে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আর ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে তিনটে, সন্ধ্যে ছটায় কিন্তু ভোট শেষ। সপ্তম দফা নির্বাচনের একেবারে শেষ মুহূর্তে শেষ দিনে আগামী চার তারিখ ভোটের ফলাফল ঘোষণা। খড়দা ব্লকের তৃণমূলের সভাপতি শুকুর আলী পুরকাইত দাদাকে পেয়েছি। আহ, ভোটের পরিস্থিতি সম্পর্কে তার থেকে শুনে নেব, কি প্রক্রিয়ায় ভোট হচ্ছে, কিভাবেই বা ভোট হচ্ছে, কত পার্সেন্ট পোলিং হয়েছে, সবটাই শুনে নেবো তার থেকে। তিনি কি বলছেন শুনবো।
দেখুন, এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ দফা এই দীর্ঘ আড়াই তিন মাস ধরে চলছে। মানুষ এই গরমে ওষ্ঠাগত, আর পলিটিক্যাল পার্টিগুলো তো অবস্থা একই, আরো ভয়ঙ্কর। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে থেকে আমাদের নির্বাচন নির্বাচন আমরা যেটা বিরোধীরা বারবার করে বলছিলেন যে খুব ভয়ঙ্কর নির্বাচন হবে, অমুক নির্বাচন হবে, নির্বাচনটা আমাদের কাছে প্যারামিলিটারি দিয়ে নির্বাচন বলুন আর স্কটল্যান্ড থেকে যদি সেই ফোর্স নিয়ে এসে নির্বাচন হয়, নির্বাচন মানুষ ভোট দেবে আর একজন মানুষ নির্বাচিত হয়। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য দু হাজার এগারো সালের পর থেকে যা যা করেছে, সারা বাংলার মানুষ দেশ স্বাধীন হওয়ার পরে এত বড় গরিব মানুষের পাশে দাঁড়িয়ে, খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে দাঁড়ানো এবং জেনারেল প্রতিটা মানুষের পাশে দাঁড়ানো, এত একটা নমনীয় সরকার। এবং এই যে আমাদের দলের বক্তব্য ছিল মা মাটি মানুষের সরকার, এই মা মাটি মানুষের সরকার বাস্তবায়িত হয়েছে, বাস্তবে রূপ দিয়েছে একশো একশো পার্সেন্ট। যার জন্যে যেভাবে এখানে নির্বাচন হোক না কেন, নির্বাচনে মানুষ আমাদের সাথে আছে। সেখানে প্যারামিলিটারির সাথে আমাদের বিপক্ষে থাকুক, সেন্ট্রাল গভর্নমেন্ট বিপক্ষে থাকুক, তাতে আমাদের কিছু যায় আসে না। আজকের যে একটা আনন্দমুখর পরিস্থিতিতে যে নির্বাচন হচ্ছে এবং মানুষ একটা সেই মেলার মতো নির্বাচনে অংশগ্রহণ করছে, দলে দলে মা বোনেরা যাচ্ছে নতুন শাড়ি পরে, একটা আনন্দমুখর পরিস্থিতিতে তারা ভোট দিচ্ছেন।
একজন এটা যেন একটা উৎসব, ভোট উৎসব বলা যেতে পারে।
এটা এই উৎসবের মেজাজটা আমরা শুনতাম আগে, যে একদিকে ভোট লুট হতো আর একদিকে সুভাষ চক্রবর্তী কমরেড বলতেন প্রয়াত, যে উৎসবের মেজাজে ভোট হচ্ছে, খাল টপকিয়ে সমস্ত উত্তর চব্বিশ পরগনা থেকে কলকাতায় লুট করতে যাচ্ছে। আর তা বলা হতো যে এটা উৎসবের মেজাজে, আমরা ওই উৎসব না, এখানে মানুষের উৎসব হচ্ছে। এখানে মানুষ নিজেরা, গ্রামের মানুষ, মা বোনেরা বেরিয়ে এসছেন, ভাই দাদারা বেরিয়ে এসছেন, বয়স্ক মানুষজন বেরিয়ে এসছে, যে তাদের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার প্রয়োগ করবে। আপনারা চার তারিখ মিলিয়ে নেবেন, যে দমদম লোকসভা কেন্দ্রে প্রফেসর সৌগত রায় এত ভোটে এত ভোটের মার্জিনে লিড করবে যে সারা বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে একমাত্র সাংসদ হবেন যে যিনি সত্যি ভারতবর্ষের অন্যতম সাংসদ হয়েছেন পার্লামেন্টে, এবারেও চারবারের জন্য নির্বাচিত হবেন। আর আমরা গর্ব করব যে একটা মানুষকে এখানে নির্বাচিত করেছি, সে পার্লামেন্টে যেয়ে শুধু আমাদের এলাকার কথা না, রাজ্যের কথা না, দেশের কথা না, সারা পৃথিবীর যে সমস্ত চ্যাপ্টারের নিয়ে উনি আলোচনা করেন বা আলোকপাত করেন, সত্যি একজন ফিজিক্সের প্রফেসর এবং এত পাণ্ডিত্য আছে ওনার মধ্যে যে যে জায়গায় দাঁড়িয়ে একটা বেটার পার্লামেন্টেরিয়ান বলতে যা বোঝায় সেই হান্ড্রেড পার্সেন্ট গুণগুলো ওনার মধ্যে আছেন। তো সেই মানুষটাকে আমরা পেয়েছি, চারবারের জন্য ওনাকে আমরা নির্বাচিত করব, করে পার্লামেন্টে চার তারিখে ওনার শুধু শংসাপত্রটা নেওয়া বাকি আছে। এই চার তারিখ চার তারিখে শংসাপত্র নেবেন। আর আমরাও ওনাদের ওনাকে পেয়ে আমরাও যেরকম নিজেকে গর্ববোধ করছি, পাশাপাশি দমদম লোকসভা কেন্দ্রের প্রতিটা মানুষ দল মত নির্বিশেষে ওনাকে ভোট দেবেন, জেতাবেন এবং পার্লামেন্টে পাঠাবেন।
দাদা, এই ভোট বলতেই যার কথা ভীষণ মনে পড়ে আজকের দিনে আহ, কাজল সিনহা, যিনি প্রয়াত হয়েছেন, যিনি আমাদের মধ্যে হয়তো আর নেই, আহ, সেই কাজল সিনহাকে কতটা মিস করছেন, কি বলবেন?
হয়তো নেই না নেই, উনি দু হাজার একুশ সালে আমাদের খড়দা বিধানসভা একশো নয় খড়দা বিধানসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন এবং দুর্ভাগ্য যে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, একসাথে আমরা রাজনীতি করেছি, কিন্তু সেই মানুষটা টিকিট পেলেন, নির্বাচনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেন এবং জিতলেন। কিন্তু দুর্ভাগ্য যে জেতার পর সেই শংসাপত্রটা তিনি নিতে পারলেন না, তার আগেই তিনি মারা গেলেন। এই জন্যে খড়দার আমি অন্তত তার সাথে একসাথে সব থেকে বেশি দিন তার সাথে আমি রাজনীতি করেছি, তিরিশ বছরের বেশি। এটা আমার কাছে খুব দুঃখজনক যে আমার একজন সহকর্মী, সহপাঠী এবং আমাদের থেকে একটু সিনিয়র দাদা বলতে পারেন, তাকে আমরা মিস করছি প্রচুর। কারণ এই জন্যে মিস করছি যে আমরা একসাথে তো পলিটিক্সটা করেছি, আজকে যেভাবে চলছে আমার বারবার করে ভীষণ তার কথাটা মনে পড়ে।
আর ঠিক আর ঠিক সেই বিধানসভা নির্বাচনে, যে নির্বাচনে কাজল সিনহা দাঁড়িয়েছিলেন, তার প্রতিপক্ষ হিসেবে যিনি দাঁড়িয়েছিলেন বিজেপির শীলভদ্র দত্ত, ঠিক সেই কিন্তু আজকে রয়েছে এই লোকসভা নির্বাচনে বিজেপি ক্যান্ডিডেট। কি মনে হচ্ছে আগামী চার তারিখ কি ফল হতে পারে?
হ্যাঁ, দেখুন, এখানে তো আমরা দেখেছি পাঁচবারের এখান থেকে বিধায়ক হয়ে ডক্টর অসীম দাশগুপ্ত, অর্থমন্ত্রী হয়েছিলেন, তিনিও দু হাজার এগারো সালে ডক্টর অমিত মিত্রের কাছে হেরে গেছিলেন। পরবর্তীকালে দশ বছর উনি এখানকার বিধায়ক মন্ত্রী ছিলেন। পরবর্তীকালে কাজল সিনহার এগেনস্টে দাঁড়িয়েছিলেন শীলভদ্র দত্ত, উনি আমাদের দল করতেন। এবং আজকের একটা কথা বলতে হয় যে যে দল উনি করে বিধায়ক হয়েছিলেন, বিধায়ক হয়ে মাননীয় নেত্রীর এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব নিকটে পৌঁছেছিলেন। পৌঁছবার পর ওনার লিভার ট্রান্সফার হয়েছিল। সেই লিভার ট্রান্সফারের যে টাকাটা আমার দল, আমার দলনেত্রী এবং দলের নেতারা সেই টোটাল টাকাটা দিয়ে ওনার লিভারটা ট্রান্সফার করিয়েছিলেন। কিন্তু আজকের তৃণমূল কংগ্রেসের ধরুন এত বড় তৃণমূল কংগ্রেস একটা উপকার করলেন, পরবর্তীকালে সেই তৃণমূল কংগ্রেসের নেতা এবং নেত্রীকে যে ভাষায় বা কদর্য ভাষায় উনি আক্রমণ করছেন, আমার মনে হয় ওনার মানবিক মূল্যবোধের অভাব আছে। উনি প্রার্থী হতে পারেন, আমার বিরুদ্ধে কেউ প্রার্থী হোক, হতে হওয়া তার স্বাধীনতা আছে, সে হতে পারে। কিন্তু আমার প্রথম বুঝতে হবে যে মানুষটির জন্যে, যে মানুষগুলোর জন্যে আজকের উনি বেঁচে আছেন, সেই মানুষগুলোকে অস্বীকার করা বা তাদেরকে যে কদর্য ভাষায় বলছেন, দেখুন রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে, আমরা নিশ্চয়ই ভাষা আমাদের বলতে যে এটাই যে ভাষার যেন মূল্যায়ন করে আমাদের একটু বলার দরকার আছে। এখানে যেভাবে অবমূল্যায়ন করা হয়েছে বা যে ধরনের কদর্য ভাষা ব্যবহার করেছেন উনি, ওনার সম্বন্ধে যত কম বলা যায় ভালো হয়। কারণ
একদম তাই, বা ভাষার মাধুর্যটা থাকা বোধহয় খুব প্রয়োজনীয়, কারণ আমরা বাঙালি, ভাষার মাধুর্য বললে ভুললে বোধহয় চলবে না।
শালীনতা, মাধুর্য, এইগুলো তো আমাদের থাকতে হবে। যে আমরা কখনো আমার প্রতিপক্ষকে এমন ভাষায় বলবো না যে ভাষাটা শুনে আমার যারা রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে, আমার দলের যারা জুনিয়র থাকবে, তারাও তো শিখবে যে কোন ভাষায় কাকে কি কথা বলছে। তা আমরা রাজনীতি করতে যেয়ে সেই ভাষাটার এত আমরা নিচে নামবো কেন? নিচে নেমে বলতে যে এটি আমার দুদিন আগের কথা আমার মনে হলো না যে আমাকে যে দলটা একটা স্বীকৃতি দিয়েছিলেন একজন, আমরা জানি ফেলিওর, রাজনীতিতে সব থেকে অবাঞ্ছিত একটা লোক, কংগ্রেসে ঘুরে বেড়াচ্ছিল দেবী ঘোষালের লেজ ধরে, সেই মানুষটাকে তৃণমূল কংগ্রেসে নেওয়া হয়েছিল, নিয়ে তাকে টিকিট দিয়েছিল, টিকিট দিয়ে তিনি বিধায়ক হয়েছিলেন। বিধায়ক হওয়ার পর তার এত বড় একটা লিভার ট্রান্সফার হলো, সেই ট্রান্সফারের টাকাটা কিন্তু আমার দল দিলেন, দলনেত্রী দিলেন।
পরবর্তীকালে সেই নেত্রী সম্পর্কে যে ধরনের কুরুচিকর ভাষা বলেছেন, ছি ছি, এইগুলো সত্যি বাংলার মানুষ দেখেছে, দমদম লোকসভার লোকজন দেখেছে। আপনি দেখবেন চার তারিখে যে নির্বাচনের ফলাফল হবে, সে ফলাফলে আমার মনে হয় এই যে জায়গায় ওনার থাকার কথা তার থেকে আরো বাজে জায়গায় এই দমদম লোকসভা কেন্দ্রের মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দেবেন।
দাদা, শেষ প্রশ্ন, আহ, এই যে দীর্ঘ আড়াই তিন মাস ভোট প্রচারে সেখানে দেখা গেছে ব্রাত্য বসুর সাথে সৌগত রায়কে এ- একটি ভোট প্রচারে একটি আহ, গানের সাথে তিনি নাচছেন, কিন্তু বিরোধী যিনি রয়েছেন আহ, শীলভদ্র দত্ত, তিনি বলেছেন এভাবে ভোট প্রচার করা যায় না, এভাবে ভোট প্রচার সম্ভব নয়। কি বলবেন?
না, কেঁদে কেঁদে বলতে হয় নাকি মানুষের কাছে? যেটি কেঁদে কেঁদে বলবে না গান গেয়ে বলবে, সেটা তো শীলভদ্র দত্তর কাছে থেকে শিখতে হবে না। তার দলের নেতারা আমরা দেখেছি তো প্রতিটি জায়গায় খোল মাদল নিয়ে কি গান গেয়ে গেয়ে প্রচার করছে। মাননীয় একজন বিধায়ক ওনাদের আছেন যিনি গান গেয়ে গেয়ে গানের কলিতে কবি গান গেয়ে গেয়ে উত্তর দেন। তার মানে কি? তার মানে সেই কবি গান গাওয়া নিয়ে কি কোনো প্রশ্ন উঠতে পারে না? এটা কোনো ছেদ যুক্তি। দেখুন, কোনো একটা প্রসঙ্গে যে যখন হয়তো উনি নাচার তালে তাল মিলিয়েছিলেন ব্রাত্য বসু এবং অধ্যাপক সৌগত রায় দুজনেই প্রফেসর। আমার মনে হয় না যে তারা ওইটুকু তাদের জ্ঞান আছে যে কোথায় তাদের একটু কোমর দোলাতে হবে আর কোথায় তাদেরকে একটু দাঁত বার করে কথা বলতে হবে আর কোথায় চোখ বন্ধ করে কথা বলতে হবে বা মুখ বন্ধ করে কথা বলতে হবে, সে গান যথেষ্ট দুজন প্রফেসরের আছে। কাজেই ওই শীলভদ্র দত্তর সঙ্গে কাছ থেকে এই জ্ঞান নেওয়ার মনে হয় আমাদের প্রয়োজন আছে বলে মনে করি না আমরা।
আহ, শেষ প্রশ্ন দাদা, আহ, কত ভোটে জিততে পারে দমদম লোকসভা থেকে সৌগত রায়, কি মনে করছেন?
দেখুন, কত ভোটে জিতবে মানুষ হচ্ছে নির্বাচক মণ্ডলী ঠিক করবে যে এখানে কত ভোটে অধ্যাপক সৌগত রায়কে জেতানো যায়। কিন্তু আমরা আগে থেকে এক্সপেক্ট করছি অনেক বেশি ভোটে, যে ভোটে উনি জিতেছিলেন তার থেকে অনেক বেশি ভোটে জিতবেন। আমরা ওইভাবে এখন অ্যাস্ট্রোলজারের মতন বলবো না, অনেক অনেক বেশি ভোটে জিতবেন উনি।
অর্থাৎ চার তারিখের জন্য আমরা অপেক্ষা করব কত ভোটে জিতছেন দমদম লোকসভা থেকে সৌগত রায়। এরকম ভালো ভালো তথ্য পেতে চোখ রাখুন News Bharat twenty four আওয়ার্সের ক্যামেরায়।